হ্যালো এভরিওয়ান, তো আমি এইমাত্র মেলা থেকে এলাম। তো মেলা থেকে টুকিটাকি কিছু জিনিস কিনেছি, সেটা দেখাচ্ছি, ঠিক আছে? কারণ আমি এসে আমি প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি, আমি আর সে অবস্থায় নেই, মানে প্রচণ্ড ঘুরেছি আর প্রচণ্ড মেলা, এত বড় মেলা যে সবটা ঘুরে এদিক ওদিক করে সবটা ঘুরে দেখতে পারিনি। তো যাই হোক, এবার হচ্ছে কী কী জিনিস কিনলে সেটা তোমাদের সাথে শেয়ার করবো একটুখানি। তো বেশি কিছু কিনিনি, মানে টুকিটাকি কিনেছি জিনিসপত্র, ব্যাস ওইটুকুনি।
আর কি এমন দেখাবো বলো তো, সেরকম করে আর মেলায় কিছু এখন আর কিনি না। আর এখানে এক একটা হচ্ছে ফুলদানি কিনেছিলাম, এই ফুলদানিটা কিন্তু খুব সুন্দর, দিদিভাই পছন্দ করছিল, সেটা আর কি দিদিভাইকে বলছি, দিদিভাই ফুলদানিটা কিন্তু খুব সুন্দর হয়েছে আর কি। মানে ফুলটা কিনিনি, ফুলটা অবশ্য আমার আমি এমনি যেটা বাজার থেকে কিনবে সেটা টাটকা লাগে, কারণ এর এর উপরে কিন্তু ফুলও ছিল প্লাস্টিক, কিন্তু প্লাস্টিক ফুল নিয়ে নিইনি। আর এখানে দেখো দুটো হচ্ছে এমনি এই যে আর্টিফিশিয়াল এই যে ফুলগুলো, একটা হচ্ছে ঘাস ফুল আর একটা হচ্ছে এই যে ফুল, কি সুন্দর লাগছে না দেখতে দুটো, এই দুটো নিয়েছি, ঠিক আছে। আর এমনি কী বলো তো সাজু সাজগোজ আর কিছু নিইনি, মানে হার মালা কানে এসব কিছু নিইনি, কারণ ওগুলো আমি আগেও নিয়েছি আর আমার এখন আর পরতেও ভালো লাগে না, সেই জন্য আমি এখন সেরকম নিই না, বুঝলে তো। কারণ আর কত নেবো বলো তো, আর মেলায় যা দাম বুঝতেই পারছো। আর এই যে পুতুলটা এত কিউট লাগলো না দেখতে, এটা কিন্তু আমি রাখেও আমার আলমারিতে কিন্তু অনেক আছে, কিন্তু তা ভালো আমার যে পুতুলগুলো কী ভালো যে লাগে কী বলবো। তো অনেক রকম মানে সব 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 রকম কালারে একটা একটা করে নিয়ে নিয়েছি। আমার আমার আলমারিতে কিন্তু অনেক ধরনেরই আছে, কিন্তু সব কালারগুলো ছিল না বলে সব কালারগুলো এক একটা করে নিয়ে নিচ্ছি, মানে যেখানে পাবো সেখানেই একটা করে নিয়ে আসবে এরকম পুতুল। আর এই যেটা ক্লিপ নিয়েছিলাম, এই ক্লিপটা এই ক্লিপটা কিন্তু মোটামুটি ভালো, ক্লিপটা কিন্তু শক্ত আছে, তো মেলাতে থেকে নিয়েছি তবুও ভালো। আর এখানে কিন্তু আমাদের সোনাইয়ের জন্য দেখা একটা হচ্ছে এমনি ডুগডুগির মতন নিয়ে নিয়েছি, বেশ বাজছে। আর ওখানে কিন্তু লাইট জ্বলছিলো, এটাও কিন্তু নিয়েছি মেলা থেকে। আর আমি কিন্তু বললাম না আমার সেরকম কিছু জিনিস নিয়ে নিয়ে সবার জন্যই টুকিটাকি নিয়ে এসে আর কী নেবো। আর এখানে দিদিভাই যে কী যে আমাকে বলছে, কে এরকম কী যে আমি করছি জানি না বাবা। যাই হোক কিছু একটা বলছিলো, সেই জন্যই আমি ওর মুখটা বললাম বন্ধ করো। যাই হোক কিছু একটা বলতে চলে এসেছিলো যে ও কিছু নেয় না কিনে, ওই জন্য। আর এখানে কিন্তু একটা টিয়া পাখি নিয়েছে, কি সুন্দর দেখো টিয়া পাখিটা, এটা যেমন সোনার জন্য আমি নিয়েছি কিনেছি, কি সুন্দর। ওকে প্রত্যেকবার এমনি এটা সেটা দেওয়া হয়, পুতুল টুতুল ভাবলাম এবার আর পুতুল টুতুল দেবো না, কারণ এবার ওদের ওর জন্মদিনেও দেওয়া হয়েছিলো বলে নিলাম না, তো এটা নিয়ে নিয়েছি। বললাম না আমি কিছু সেরকম করে নিইনি, আর কি আর নেবো বলো তো, আর ভালো লাগে না সেসব কোনো কিছু জিনিস আর কিনতে ভালো লাগে না। আর যা জিনিসের দাম কত নেবো বলো তো, ওই টুকিটাকি খাবার টাবার খেয়েছি, কারণ ওই বাইরে গেলে খুব একটা ফাস্টফুড খায় না। আর সবশেষে নিচে একটা হচ্ছে যে গামলা নিয়েছি, এই গামলাটা খুব প্রয়োজন ছিল এমনি টুকিটাকি জিনিস রাখার জন্য, ওটাই নিয়েছি। কারণ এই গামলাটা কী বলে এই টুকিটাকি সব কিছু জিনিসগুলো ধরে গেলে এগুলো রেখে দিলাম, যে আলমারিতে ঢুকিয়ে দেবো পরে। আর এখানে কিন্তু একটা ক্লিপ নিয়েছি, কী সুন্দর ক্লিপ দেখো, দামটাও সেরকম বেশি নেয়নি, ক্লিপটা নিয়েছি, খুব সুন্দর লাগে দেখো। ক্লিপটা তো প্রয়োজনীয় জিনিস, সাজুগুজুর মধ্যে তো পড়ে না, ঠিক আছে, ওই জন্য। আর সেরকম করে কারোর জন্য আর কিছু নিয়ে আসা হয়নি। আর এখানে দুটো কোটো নিয়েছি, এই কোটোগুলো হচ্ছে একটাতে মিছরি রাখার জন্য, মানে এমনি টুকিটাকি মিছরি খেজুর যেমন আর কি ড্রাই ফ্রুটগুলো রাখার জন্য খুব ভালো, এই দুটো কোটো নিয়েছি, খুব ভালো। আর এখানে একটা সুন্দর মঙ্গলসূত্র হার নিয়েছি, যাই হোক এটা আমি এখন আমি পরতেও পারি না পরতে পারি, কারণ এই সময় এখন পরি না চট করে।